সুলতান সোলেমানের সবচেয়ে গ্রান্ড মস যেটা বলে জাতীয় মসজিদ সেই মসজিদে একজন ইমাম নিয়োগ হবে ইমাম নিয়োগের জন্য এটা পনেরোশো উনষাট সালের কথা একটা বিজ্ঞাপন দেওয়া হয়েছে যারা তরুণ ওলামায়কেরাম এখানে আছেন তারা মিলায়া করবেন আর কি আর যারা আকাবের আছেন মুরব্বীরা আছেন আপনারা ভাববেন যে আপনারা আসলে কি পড়াচ্ছেন

প্রচুর বই পুস্তক আছে আর কি ইউরোপের ঐতিহাসিকরা লিখেছেন যে জেনেসারিস ছিল তখন জেনেসারিস মানে হচ্ছে ধরেন এলিট ফোর্স যেটাকে আমরা বলি যে একটা সাম্রাজ্য অনেক ধরনের ফোর্স থাকে তার ভিতরে যেটা এলিট ফোর্স ছিল যেটা সুলতান সুলেমান নিজে কমান করতেন তো ইউরোপের ইতিহাসে লেখা হয়েছে বিভিন্ন জায়গাতে যে জেনেসারিসরা আসছে এটা শুনলেই

পনেরোশো উনষাট দেওয়া হয়েছে যারা তরুণ এখানে ওলামায় করবেন আর কি আর যারা আকামের আছেন আছেন আপনারা ভাববেন যে আপনারা আসলে কি পড়াচ্ছেন মহাসভা খুব জরুরি আমাদের নিজের সাতটা রিকোয়ারমেন্টের কথা বলেছিল যে গ্রান মসজিদের জাতীয় মসজিদের ইমাম হবে সাতটা যোগ্যতা দরকার প্রথম বলা আছে তাকে চারটা ভাষায় পারদর্শী হতে হবে আরবি ফার্সি তুর্কি এবং ল্যাটিন ল্যাটিনের জায়গায় আজকে কোন কোন ভাষা যোগ হবে ইংরেজি দ্বিতীয় যুদ্ধতা বলা হয়েছে তিনি ইসলাম যেমন জানবেন তিনি তুলনামূলক ধর্মতত্ত্ব জানবেন মানে তিনি বাইবেল জানবেন তোরা জানবেন ওল্ড টেস্টামেন্ট নিউ টেস্টামেন্ট এভরিথিং জানবেন তিনি প্রত্যেক ধর্ম সম্পর্কে তার ধারণা থাকবে তৃতীয় বলা হয়েছে যে ইসলামের শরিয়া এবং ফিক সম্পর্কে তার অগাধ নলেজ থাকবে এবং পৃথিবীতে মুসলিম বিশ্বের প্রচলিত প্রত্যেকটা মাসালের উপরে তাকে পণ্ডিত হতে হবে তৃতীয় যোগ্যতা চতুর্থ তো বলা হয়েছে যে তিনি মেটেরিয়াল সায়েন্স সম্পর্কে জানবেন যে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি ম্যাথ এই যে সায়েন্সগুলো আছে বিজ্ঞান অঙ্ক এর প্রত্যেকটা জিনিস সম্পর্কে উনি মাস্টার হতে হবে পঞ্চম যোগ্যতা বলা হয়েছে যে তিনি সম্পর্কে জানবেন তিনি চালাতে পারবেন তিনি ঘোড়া যুদ্ধের যে যত আইটেম থাকবে সেগুলো উনি জানবেন ষষ্ঠত বলা হয়েছে তিনি দেখতে খুব স্মার্ট হতে হবে পেটে ঘুরে থাকতে পারবেন মোটা হইতে পারবেন না হ্যান্ডসাম হইতে হবে একদম স্মার্ট হতে হবে এবং সপ্তম বলা হয়েছে তার কণ্ঠ অসাধারণ শ্রুতিমধুর হইতে হবে এই হলো তার সাতটা যোগ্যতা এর প্রত্যেকটাই বর্তমানে প্রযোজ্য শুধু যুদ্ধবিদ্যা যেখানে ওখানে মার্শাল আর্ট তীর চালানো ভোরসারোয়ারের কথা আছে তার বদলে আপনি বর্তমানে করে নেন যে আপনাকে এস এম জি চালাইতে জানতে হবে ট্যাঙ্ক চালাইতে জানতে হবে যুদ্ধ বিমান চালাইতে জানতে হবে এটা আর হচ্ছে ভাষার যেটা এখন তরুণ ওলামায় কেরাম যারা আছে তারা আজকে বাসায় গিয়ে আয়নাতে দেখে চিন্তা করবেন এই বিজ্ঞাপনটা যদি দু হাজার সালে দেওয়া হয় আপনারা একজন আবেদন করতে পারবেন কি আপনাদেরকে ছোট করবার জন্য বলছে না আমাদের মুসলমানদের কে দেখবেন সারা দুনিয়াতে হট বলে গরম মাথার লোক বলে মিটিটার বলে গোস্ত খাইবে সেই সব বলে আমাদেরকে পশ্চিমারা ওরিয়েন্টালিস্টদের লেখা পড়েন দেখবেন আমাদের সম্পর্কে এইভাবে সব তারা বলে গড়ার কারণ আছে না কি মনে করেন আপনাদের কাছে আমি তো এই কথার মধ্যে যুক্তি খুঁজে পাই আমি তো সে ইমাম খুঁজে পাই না আল্লাহ মেহরবানিতে মুসলিম বিশ্বে অমুসলিম বিশ্বে অনেক দেশ আল্লাহ আমাকে ঘোরার সুযোগ দিয়েছে আমি তো এই সাতযোগ্যতার আলম খুঁজে পাইনি না আমার প্রতি আমার কোনো অশ্রদ্ধা নাই আমি আপনাদেরকে বয়াস্ত লাম কিন্তু বুঝতে হবে যে আল্লাহ তালা অযোগ্য ব্যক্তির হাতে নেতৃত্ব দেন না পৃথিবী দেন নাই কখনো সারা পৃথিবীর নেতৃত্ব উসমানীয়দের হাতে কেন দিয়েছেন এই এই বিজ্ঞাপনটা আপনাদেরকে মাথায় নিতে হবে শেষ করছি যে একটা রাষ্ট্র একটা সমাজ থেকে শিক্ষা ব্যবস্থা আসলে কি চায় সেটা হচ্ছে যে তিনটা জিনিস অ্যাচিভ করতে চায় নাগরিকদের কাছ থেকে একটা হচ্ছে যে সে কিছু জ্ঞান শিখাইতে চায় তার সম্পর্কে তার চারপাশ সম্পর্কে তার সমাজ সম্পর্কে তার ইতিহাস তার সমসাময়িক দুনিয়া সম্পর্কে জানাইতে চান এটাকে আমরা বলি নলেজ পয় দ্বিতীয়ত হচ্ছে একটা স্কিল পার্ট আছে জানি আমি কিছু কাজ জানি আমি যে স্কুলে আমি আগিনের কাজ জানি আমি মিস্ত্রির কাজ জানি আমি আইন পেশা জানি আমি মসজিদ কমিটি ম্যানেজমেন্ট জানি আমি কোনো না কোনো কাজ জানি চারটা পাঁচটা কাজ জানি এটাকে বলি স্কিল পার্ট থার্ড হচ্ছে শিক্ষা ব্যবস্থা চায় যে নৈতিক মূল্য ভ্যালুস তৈরি হবে একটা সমাজ কোনটা রাইট কোনটা রং কোনটা সত্য কোনটা অসত্য কোনটা ঠিক বেঠিকের একটা মানদণ্ড শেখানো হবে এইটাই হচ্ছে যেটা আপনারা বারবার ইসলামী শিক্ষা ব্যবস্থার কথা বারবার বলছেন প্রশ্ন হচ্ছে বিকল্প তৈরি করা দরকার সরকারের সমালোচনা এনাফ প্রত্যেক ক্লাসে বই ধরে ধরে বিকল্প বই ইসলামের দৃষ্টিতে প্রকাশিত হওয়া দরকার এটা এক্সাম্পল করা দরকার সালাম আলাইকুম এ পর্যায়ে বক্তব্য রাখবেন